হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক দুই এই অধ্যায়টার এক থেকে ছয় পর্যন্ত যেই এমসিকিউ প্রশ্নগুলো ওইগুলো সলভ করব। তো অবশ্যই ক্লাসটি ভালো হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। তো প্রথম অঙ্কে কি বলছে দেখো, এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? আর এই যে অঙ্কগুলো এমসিকিউগুলো, এইগুলো সলভ করার ক্ষেত্রে অনেকাংশেই সাহায্য করবে অনুশীলনী দুই দশমিক একের যে অঙ্কগুলো আমরা করেছিলাম। যারা ক্লাসগুলো দেখো নাই তারা অবশ্যই ক্লাসগুলো দেখতে হবে, দেন এই পর্বটা করবে। হঠাৎ করে যদি এই পর্বটায় আসো তাহলে অনেক কিছুই দেখা গেছে কি বুঝতে প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, এখানে কি বলছে, এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট নিচের কোনটি? এখন কোনো একটা টাকার পার্সেন্ট আমরা কিভাবে বের করব? এই যে এখানে দেখো, আমরা প্রথমে এই টাকাটা তুলব, তোলার পর কত পার্সেন্ট বলছে, আট পার্সেন্ট, আট পার্সেন্ট দিব। দেন এক হাজার পঞ্চাশ গুণ, এই যে পার্সেন্টের মানে হচ্ছে একশো, আমরা একশো দ্বারা ভাগ করবো আটকে। তারপর তুমি ক্যালকুলেটর নিয়ে এক হাজার পঞ্চাশ এবং আট গুণ করবে, করে একশো দ্বারা ভাগ করবে, অ্যান্সারটা পেয়ে যাবা। তো অ্যান্সারটা পাবে চুরাশি, ঠিক আছে? এই যে এই হলো অ্যান্সারটা, চুরাশি টাকা। তারপর দুই নম্বর অঙ্কটা দেখো, বার্ষিক দশ পার্সেন্ট সরল মুনাফায় এক হাজার দুইশো টাকার চার বছরের সরল মুনাফা কত? আমাদের মুনাফা কত বের করতে বলছে। আমরা দুই দশমিক একে যে সরল মুনাফার সূত্রটা কি জানছিলাম, I equals to P R N. I বলতে মুনাফা, পি বলতে আসল, আর বলতে মুনাফার হার, আর এন হচ্ছে কি সময়। এখন এই তথ্যগুলো আমরা কালেক্ট করব। যেমন বার্ষিক দশ পার্সেন্ট, এটা কি মুনাফার হার। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই বুঝতে পারতেছো যে আর হচ্ছে মুনাফার হার, এটা দেওয়া আছে দশ পার্সেন্ট। এখন পার্সেন্টকে আমরা উঠাই দিব, এই জন্য একশো দ্বারা ভাগ করবো দশকে, পার্সেন্ট উঠে গেল। তারপর কি আছে, বারোশো টাকার। এখন আমরা প্রশ্ন করি কত টাকা, বারোশো টাকার। তো এই যে বারোশো টাকা, এটা হচ্ছে আসল, আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়। আমরা পেয়েছি বারোশো, আর চার বছর তো বুঝতেই পারতেছি এন হচ্ছে চার। আমরা জাস্ট মানটা বসাবো, পি এর মান হচ্ছে বারোশো, তারপর আর এর মান হচ্ছে একশো ভাগের দশ, আর এন এর মান চার। এখন আমরা কাটাকাটি করতে পারি। তো তুমি দুইভাবে করতে পারো, তুমি ক্যালকুলেটর নিয়ে এক হাজার দুইশো দশ চার তিনটা গুণ করতে পারো, করে একশো দ্বারা ভাগ করতে পারো, অ্যান্সারটা তুমি এই যে চারশো আশি পাবা। অথবা তুমি কাটাকাটি করতে পারো, যেমন দশ দ্বারা একশো কাটলে দশ, এই দশ দ্বারা এই এক হাজার দুইশো কাটলে তুমি পাবা একশো বিশ, একশো বিশ আর চার গুণ দিলে চারশো আশি। একদম ইজি অঙ্কগুলো। তারপর তিন নম্বর অঙ্কটা দেখো, টাকায় পাঁচটি দরে ক্রয় করে চারটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
তো আমাদের একটা সূত্র আছে লাভের হার, সূত্রটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর নিচে হবে ওয়াই গুণ একশো, একশো, ঠিক আছে, একশো পার্সেন্ট হবে। তো এক্স, এক্স বলতে এই পাঁচটাকে বোঝাচ্ছে আর ওয়াই হচ্ছে চার। তো আমরা এক্স এর জায়গায় পাঁচ দিব আর ওয়াই এর জায়গায় চার দিব, নিচে ওয়াই আছে আমরা চার দিব, একশো পার্সেন্ট। পাঁচ থেকে চার বিয়োগ দিলে হবে এক আর নিচে চার, একশো পার্সেন্ট। তো তুমি চার দিয়ে একশোকে ভাগ করতে পারো, করলে পঁচিশ পার্সেন্ট পাবা, এটাই হচ্ছে অ্যান্সার। অথবা কাটাকাটি করতে পারো, চার দ্বারা একশোকে কাটলে কি হবে পঁচিশ, পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ আমাদের লাভ হবে পঁচিশ পার্সেন্ট। রাইট অ্যান্সার হচ্ছে এইটা। তারপর চার নাম্বার, মুনাফা হিসাবের ক্ষেত্রে মুনাফা ইকুয়ালস টু মুনাফা মাইনাস আসল মাইনাস আসল, এটা কি, এটা হবে কি না? আচ্ছা, আমরা সূত্র কিন্তু শিখছিলাম আসল, আসল প্লাস মুনাফা ইকুয়ালস টু কি মুনাফা আসল, এটা হচ্ছে আমাদের মেইন সূত্রটা। এখন এখানে মুনাফা দেওয়া আছে, মুনাফা যদি বের করতে চাই তাহলে আমরা কি করব, মুনাফা আসল থেকে আমরা কি মাইনাস করব, আসল, আসলটা মাইনাস করব। এই যে মুনাফা ইকুয়ালস টু মুনাফা আসল মাইনাস আসল, অর্থাৎ একটা রাইট। দেন মুনাফা ইকুয়ালস টু আসল গুণ সময় গুণ সময় বাই টু। আচ্ছা, আমরা যে মুনাফার সরল মুনাফার সূত্রটা পাই পি আর এন, এখানে বলছে মুনাফা, মুনাফা বলতে কাকে বোঝাইছে, এই যে I K. তো আই এর মধ্যে জাস্ট পি আর এন, এখানে নিচে কিন্তু দুই নাই, এখানে কি নিচে দুই আছে? নাই কিন্তু, তো এইটা কিন্তু আমাদের হবে না। তারপর চক্রবৃদ্ধি মুনাফা ইকুয়ালস টু হচ্ছে চক্রবৃদ্ধি মূল মাইনাস মূলধন। তো চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে এই যে সি মাইনাস পি, সি বলতে চক্রবৃদ্ধি মূলধনকে বোঝায়, চক্র চক্রবৃদ্ধি মূলধন। তো আমরা যখন অঙ্কগুলো করব তখন তোমরা বুঝতে পারবো। আপাতত এটা জেনে রাখো, চক্রবৃদ্ধি মুনাফার সূত্র হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন মাইনাস মূলধন, পি হচ্ছে কি মূলধন বা আসল মূলধন। তো আমাদের এই সূত্রটাও কিন্তু রাইট, রাইট অ্যান্সার হচ্ছে এক এবং এক এবং তিন, খ নম্বরটা রাইট। তারপর পাঁচ নম্বর অঙ্কটা দেখো, দশ পার্সেন্ট সরল মুনাফায় দুই হাজার টাকার। আমাদের এখন এইগুলো সলভ করতে হবে। প্রথমটা কি বলছে, এক বছরের মুনাফা দুইশো টাকা, অর্থাৎ মুনাফা হচ্ছে দুইশো টাকা। এখন মুনাফা দুইশো টাকা কি না সেটা আমাদের চেক করতে হবে। তো আমরা এক নাম্বারটা আগে চেক করি। তার আগে তথ্যগুলো কি দেওয়া রয়েছে, দশ পার্সেন্ট এটা হচ্ছে মুনাফার হার, আর একে আর দ্বারা প্রকাশ করা হয়। দশ পার্সেন্ট আমরা এটাকে লিখতে পারি একশো ভাগের দশ। দেন মুনাফায় দুই হাজার টাকার, আমরা প্রশ্ন করি কত টাকার, দুই হাজার টাকার। এটা হচ্ছে আসল, আসল দেওয়া হচ্ছে দুই হাজার টাকা। এক বছর, বছরটাও কিন্তু দেওয়া আছে কত, এক বছর। আচ্ছা, আমাদের মুনাফা বলছে দুইশো টাকা হবে। আমরা এখন মুনাফার সূত্র বের করি। সরল মুনাফার সূত্রটা কি, I equals to P R N. P এর মান হচ্ছে দুই হাজার, আর এর মান হচ্ছে একশো ভাগের দশ, আর এন এর মান হচ্ছে এক। তো দশ দ্বারা একশোকে কাটাকাটি করলে দশ, দশ দ্বারা দুই হাজারকে কাটাকাটি করলে আমরা পাচ্ছি দুইশো, অর্থাৎ আমাদের অ্যান্সারটা দুইশো। এখানে দেখো এক বছর মুনাফা দুইশো টাকা, তার মানে একটা রাইট।
তারপর দুয়ে কি বলছে, পাঁচ বছরের মুনাফা আসল আসলের দেড় গুণ, এটা আমরা চেক করি। তো এখানে এক বছরের এক বছরের মুনাফা আমরা কত পেয়েছি? এক বছরের মুনাফা পেয়েছি দুইশো টাকা। এটা কয় বছরের? এক বছরের দুইশো টাকা। তাহলে আমাদের তো বলছে পাঁচ বছরের মুনাফা, পাঁচ বছরের হবে দুইশো গুণ পাঁচ ইকুয়ালস টু হবে এক হাজার টাকা। আচ্ছা, এখানে বলছে পাঁচ বছরের মুনাফা আসল, তো পাঁচ বছরের মুনাফা আর কি আসল, মুনাফা আমাদের কাছে আছে পাঁচ বছরের এক হাজার, আর আসল, আসল কত আছে? আসল হচ্ছে এখানে দেখো, আসল হচ্ছে এই যে দুই হাজার টাকা, তো দুই হাজার কত হবে? তিন হাজার টাকা। এখন এখানে বলছে কি পাঁচ বছরের মুনাফা আসল হবে আসলের দেড় গুণ। এখন আসল কত? আসল তো দুই হাজার টাকা, দুই হাজার টাকার দেড় গুণ তিন হাজার। হ্যাঁ, দুই হাজার টাকার দেড় গুণ কিন্তু তিন হাজারই। কীভাবে বুঝলাম? কারণ দুই হাজারের দুই গুণ হচ্ছে চার হাজার, এক হাজার কমিয়ে ফেলি তাহলে অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ দেড় গুণ হয়ে যাবে। এই কথাটাও যদি আমার বুঝতে প্রবলেম হয় তো তুমি দুই হাজারের দেড় গুণ বের করো। দেড় গুণ আমরা কি বের, কিভাবে বের করব? এক সমস্ত দুই ভাগের এক মানে দেড় গুণ। তো দুই হাজার দুই একে দুই আর তিন দুই, দুই দ্বারা দুই হাজারকে কাটাকাটি করি, কত পাচ্ছি? এক হাজার। এক হাজার আর তিন গুণ দিলে হবে তিন হাজার, অর্থাৎ দুই হাজারের দেড় গুণ হচ্ছে তিন হাজার টাকা। আমরা এইভাবেও কিন্তু বের করে ফেলতে পারি, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো, দেড় গুণ তিন হাজার টাকা, এক এবং দুই দুইটাই রাইট। তারপর আমাদের বলছে কি ছয় বছরের মুনাফা আসলের সমান হবে। আচ্ছা, আমরা এক বছরের আমরা এক বছরের মুনাফা কত পেয়েছি? এক বছরের মুনাফা পেয়েছি এই যে দুইশো টাকা, এই যে এখানে দেওয়া আছে এক বছরের মুনাফা কত? দুইশো টাকা। ছয় বছরের মুনাফা কত হবে? ছয় গুণ দুইশো, এক হাজার দুইশো টাকা। আমাদের প্রশ্নে বলছে ছয় বছরের মুনাফা আসলের সমান, আসল তো দুই হাজার, দুই হাজার আর এক হাজার দুইশো কি সমান? সমান না। তো এই ক্ষেত্রে রাইট অ্যান্সারটা এক দুই। তারপর ছয় নম্বর অঙ্কটা দেখো, জামিল সাহেব বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে দুই হাজার টাকা জমা রাখলেন। এখন প্রথম প্রশ্ন হচ্ছে এক বছর আনতে মুনাফা আসল কত হবে সেটা বের করতে হবে। আচ্ছা, আমরা একটা সমাধান করব। উপরে তথ্যগুলো কি দেওয়া রয়েছে? বার্ষিক দশ পার্সেন্ট, তো দশ পার্সেন্ট হচ্ছে মুনাফার হার, একে আর দ্বারা প্রকাশ করা হয়, দশ পার্সেন্ট একশো ভাগের দশ হয়ে যাবে পার্সেন্টটা উঠানোর জন্য।
দুই হাজার টাকা জমা রাখলেন, কত টাকা? দুই হাজার টাকা। কত দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যাচ্ছে, তো আসল হবে এই যে দুই হাজার টাকা। আর এক বছর আনতে এন এর মান পাইলাম এক বছর, মুনাফা আসল কত হবে? আমাদের বলছে কিন্তু মুনাফা আসল কত হবে। তো মুনাফা আসল বের করার জন্য আমাদের এই যে দুই হাজার টাকা আসলের মান কিন্তু দেওয়া আছে, আমাদের এখন কাজ হচ্ছে মুনাফাটা বের করা। তো আমরা সূত্র বসে I equals to P R N. P এর মান হচ্ছে দুই হাজার, আর এর মান কত? একশো ভাগের দশ, আর এন এর মান এক। তুমি ক্যালকুলেটর দিয়ে এই যে দুই হাজার আর দশ গুণ করতে পারো, একশো দ্বারা ভাগ করতে পারো, অ্যান্সারটা তুমি দুইশো পাবা। অথবা এভাবে কাটাকাটি করতে পারো, দশ দশে একশো, এই দশ দ্বারা দুই হাজারে কাটলে দুইশো পাওয়া যাচ্ছে, দুইশো অ্যান্সার। এখন আমরা তো মুনাফা বের করলাম, আমরা এখন মুনাফা আসল বের করে ফেলি। মুনাফা আসল সূত্র কি? মুনাফা যোগ আসল। তো মুনাফা আমরা এখানে পেয়েছি কত? দুইশো, আর আসল কত দেওয়া? আসল হচ্ছে দুই হাজার দেওয়া। তো দুই হাজার, দুইশো আর দুই হাজারের গুণ যোগ দিলে হবে দুই হাজার দুইশো। যে রাইট অ্যান্সার হচ্ছে গ, দুই হাজার দুইশো। আচ্ছা, তারপর দুই নম্বরে কি বলছে? সরল মুনাফাই দ্বিতীয় বছরান্তে মুনাফা আসল কত হবে, এটা আমাদের বের করতে হবে। আমরা দেখো কি পাইছি, এক বছরে, এক বছরে মুনাফা, এক বছরে মুনাফা আমরা কি পেয়েছি? এই যে দুইশো, এক বছরে পেয়েছি দুইশো। দ্বিতীয় বছর আনতে বলছে এই যে, তাহলে দুই বছরে মুনাফা আমরা পেয়েছি কত? দুইশোকে দুই দ্বারা গুণ দিব, অ্যান্সারটা হচ্ছে চারশো। এই চারশো হচ্ছে দুই বছরের যে মুনাফা। তো আমাদের তো বলছে মুনাফা আসল কত হবে, মুনাফা আসল, আমাদের মুনাফা হচ্ছে দুই বছরে চারশো, আর আসল কত? আসলের মানটা দেওয়া আছে দুই হাজার, দুই হাজার। তো দুই হাজার চারশো হচ্ছে অ্যান্সার। অ্যান্সারে কি দুই হাজার চারশো আসছে কিনা দেখো, এই যে দুই হাজার চারশো, রাইট অ্যান্সার হচ্ছে ক। তারপর তিন নাম্বারটা দেখো, এক বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন কত? আমরা চক্রবৃদ্ধি মূলধনের যে সূত্র, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে সি ইকুয়ালস টু পি এক plus R to the power N. এখন পি বলতে আসল, আসলের মান কত দেওয়া আছে? দুই হাজার এক, আর এর মান কত? আর এর মান হচ্ছে এই যে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট সমান আমরা কি জানি একশো ভাগের দশ, এই যে একশো ভাগের দশ উঠালাম, আর এন বলতে এক বছর, দুই হাজার এক প্লাস দশ দ্বারা একশো কাটাকাটি করলে অ্যান্সারটা পাওয়া যাবে শূন্য দশমিক এক, উপরে হবে এক। তো দুই হাজার এক এবং শূন্য দশমিক এক গুণ করলে হবে এক দশমিক এক। এখন এক দশমিক একের উপর এই যে পাওয়ার হিসেবে এক রয়েছে, তো এক দশমিক একের উপর পাওয়ার এক মানে এইটাই।
তো এইটার এইটা যদি গুণ দেওয়া হয় অ্যান্সারটা পাবো দুই হাজার দুইশো। তো রাইট অ্যান্সার দুই হাজার দুইশো কিনা আমরা একটু চেক করি। তো এই যে ঘ দুই হাজার দুইশো আছে। তো আশা করছি বুঝতে পেরেছো। Already online batch two thousand twenty five start করা হয়েছে, যেখানে অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে। গণিত মাত্র আটশো পঞ্চাশ টাকা, ইংলিশ মাত্র আটশো পঞ্চাশ টাকা, আর দুইটা কোর্স যদি একসাথে পারচেস করে এই ক্ষেত্রে তেরোশো ষাট টাকাই তুমি নিতে পারবে। যেখানে আমরা অনেকগুলো সৃজনশীল নিয়ে আলোচনা করব, যেহেতু এইবার পরীক্ষার সিস্টেম অন্যরকম, তোমাদের সৃজনশীল এবং এমসিকিউ এইগুলোর উপর অনেক জোর দিতে হবে। আর এইগুলো ইউটিউবে কিন্তু আলোচনা করা হবে না, সৃজনশীলগুলো মেইন বইয়ের অঙ্কগুলো হয়তো বা আলোচনা করা হবে, কিন্তু সৃজনশীলগুলো কিন্তু পাবা না এখানে। অবশ্যই ভালো করার জন্য online batch two thousand twenty ফাইভে জয়েন হতে হবে। তো তোমার সিটটি আজই বুক করে ফেলো। আজকের ক্লাসটা এই পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা সাত নম্বর অঙ্ক থেকে শুরু করবো। ধন্যবাদ সবাই।